সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমি আলোচনা করব পঞ্চম শ্রেণীর ইংরেজি প্রশ্ন কেমন হবে, কত নম্বর হবে। আমি একটি প্রশ্ন সামনে নিয়ে এসেছি, মডেল প্রশ্ন। আজকে আমি আমার স্টুডেন্টদের পরীক্ষা নেওয়া হবে সম্পর্কে চাইলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান থাকবে একশো। এ পর্যায়ে প্যাসেজটা আলোচনা করছি হচ্ছে It is beautiful spring day Maria. আমরা সবাই জানি পঞ্চম শ্রেণীর যে মারিয়ার গল্পটা আছে, একজন জন্মান্ধ মেয়েকে নিয়ে, যে স্বপ্ন থেকে ইউনিভার্সিটি পড়বে এবং পরবর্তী সে লেখাপড়া করবে, মানুষের মতো মানুষ হবে, কম্পিউটার চালাবে, সে সম্পর্কে মূলত এখানে দেওয়া আছে Read the passage and answer questions one two three and four. অর্থাৎ এই প্যাসেজটা পড়তে হবে এবং এক দুই তিন নং এবং চার নং প্রশ্ন উত্তর দিতে হবে। এক নং প্রশ্ন হচ্ছে কলাম এ কলাম বি, দুই নং হচ্ছে ট্রু অর ফলস, তিন নম্বর হচ্ছে আনসার the question, অর্থাৎ এই প্রশ্নগুলোর উত্তর এখান থেকে খুঁজে খুঁজে বুঝে বুঝে লিখতে হবে। চার নম্বর হচ্ছে Write the short composition about Maria's life. Maria's জীবন সম্পর্কে সংক্ষিপ্ত একটা অনুচ্ছেদ লিখতে হবে, যে অনুচ্ছেদটা নাম্বার থাকবে হচ্ছে মূলত পক্ষে দশ। এছাড়া দ্বিতীয় প্যাসেজটা থাকবে হচ্ছে আনসিন। প্রথমটা হলো সিন মারিয়া সম্পর্কে, আর দ্বিতীয়টা হচ্ছে scene Mina and Raju lives in a small house with their parents Rebecca and Kalam. এই প্যাসেজটা হচ্ছে বইয়ের বাইরে, এটা পড়তে হয়। পড়ার পরে পাঁচ ছয় সাত ও আট নং প্রশ্ন, অর্থাৎ ফাইভ সিক্স সেভেন এইট নং প্রশ্নের আনসারগুলো এই প্যাসেজ থেকে দিতে হবে। পরবর্তীটা আছে হলো fill in the gaps fill in the gaps fill in the gaps with best word from the box find. এখানে শব্দ আছে বক্সে, এই শব্দগুলো শূন্যস্থান পূর্ণ। সিক্স নং ট্রু আর ফলস, এই ট্রু ফলসটা দ্বিতীয় প্যাসেজ থেকে। সাত নম্বর হলো আবার ওই প্রশ্নের অ্যান্সারগুলো হচ্ছে দ্বিতীয় প্যাসেজ থেকে। আট নম্বরে হলো হচ্ছে চিঠি অর্থাৎ লেটার। এই লেটারটা কীভাবে লিখতে হবে, আমি সাধারণত একটা চিঠি দিয়ে পঞ্চম শ্রেণীর সকল চিঠি ইংরেজিতে কীভাবে লিখতে হয় সে সম্পর্কে একটা ভিডিও করেছি, চাইলেই এই ইউটিউবে দেখতে পারো। নয় নম্বরে হলো ডাব্লিউএইচ কোশ্চেন কীভাবে লিখতে হবে, পুরো ডিটেলস আমি আলোচনা করেছি। দশ নম্বরে হলো ওয়ান থেকে সিক্স বা ফাইভ পর্যন্ত একটু প্যাসেজ দেওয়া থাকে, নিচে আবার তিনটা প্রশ্ন থাকে, এই প্রশ্নের অ্যান্সারগুলো উপরে থাকে। এগারো নম্বর হচ্ছে সময় সম্পর্কে কিছু প্রশ্ন, এর উত্তর দিতে হয়। বারো নম্বর হচ্ছে রিঅ্যারেঞ্জ, এই যেমন Chattogram going to is Jessica, এই প্রশ্নে এলোমেলো করা আছে, আমরা এ নাম্বার দিয়ে সাজাবো। যেমন হচ্ছে Jessica is going to Chattogram, তার মানে সাজিয়ে লিখবো। তেরো নম্বর হচ্ছে ফরম, এই নেমটা এখানে দেওয়া আছে ইমরান আহমেদ, তো আমরা এখানে নামাজ নিজের নাম দেবো না, দেবো Imran Ahmed. Father's name mother's name সব এখান থেকে বেছে, এই উপরের অংশটা থেকে বেছে বেছে দেবো। অ্যাড্রেসটাও দেওয়া আছে, এজ মানে বয়সটাও দেওয়া আছে, অর্থাৎ যা কিছু লিখবো এখানে আছে। আমি মনে করি পঞ্চম শ্রেণীর কেউ বৃত্তি পেতে চাইলে অথবা একশোর মধ্যে আটানব্বই বা একশোই পেতে চাইলে অবশ্যই এই ভিডিও তার জন্য খুবই গুরুত্বপূর্ণ।